Hey guys, Train Simulator Bangladesh এখন অনেক মানুষেরই স্বপ্ন। সো যারা হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে এই বাস্তবমুখ Train Simulator Bangladesh গেমটি খেলতে চাও, তারাই আজকের এই ভিডিওর কমেন্টে সাড়া দাও। যারা আমাকে আগের থেকে চেনেন তারা হয়তো জানেন আমার আগের চ্যানেলে একটা Train Simulator Bangladesh গেমটি কিভাবে হাতে থাকা মোবাইল ফোনে খেলবেন এই ভিডিও ছিল। আপনারা প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছিলেন, তো আপনাদের ভালোবাসা ও দোয়ায় সেই ভিডিওতে 30,000 মানে 30K views হয়েছিল। সো তারপর আমার সেই মোবাইলটা নষ্ট হয়ে যায় এবং মোবাইলটা নষ্ট হওয়ার পর আমি একটা নতুন মোবাইল কিনি যেটার নাম কিনা ভিভো।
হুমুন্দি কয় গিরা।
আর একটি কথা, ভিভো মোবাইল কেনার পরও সেই চ্যানেলটা আমার ছিল, কিন্তু সেই চ্যানেলটা হঠাৎ একদিন ইউটিউব থেকে রিজেক্ট হয়ে যায় এবং তারপরে আমরা আর কোনো ট্রেন সিমুলেটর বাংলাদেশের চ্যানেল খুলি না, কারণ ভিভো মোবাইল অ্যান্ড্রয়েড 14 ভার্সন হয়ে থাকে। আর তোমরা হয়তো অনেকেই জানো অ্যান্ড্রয়েড 14, 15, 16 অর্থাৎ 13-এর পরে এবং 13-এর উপরে যত আছে কোনোটাতেই কিন্তু এই Train Simulator Bangladesh গেমটা খেলা যায় না। আজকে আমি তোমাদের এমন একটি টিপস দেখিয়ে দেব যেই টিপসের মাধ্যমে তোমরাও আমার মতো এই Train Simulator Bangladesh হাতে থাকা মোবাইল ফোনে খেলতে পারবে। আর একটি কথা, তোমরা যদি এই নতুন চ্যানেলটিতে আমাকে সাপোর্ট করো, আমাকে 50 সাবস্ক্রাইবার পূরণ করে দাও, তাহলেই আমি এই টিপসটি শিখিয়ে দেবো।
হুমুন্দি কয় গিরা।
আরেকটি কথা হলো, আমি এই চ্যানেলেই কিন্তু ট্রেন সিমুলেটর বাংলাদেশের ভিডিও আপলোড করব। সো আর বেশি কথা নয়, সবাই এই চ্যানেলটাকেই সাবস্ক্রাইব করে 50 সাবস্ক্রাইবার পূরণ করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
হুমুন্দি কয় গিরা।